কিছু পীরজাদা, কিছু নেতা তৃণমূলে, সিপিএম, কংগ্রেস, বিজেপি, এসব বাংলায় কি এমন হলো তো শওকত মোল্লার ওপরে, মানে শওকত মোল্লা ত্বহা সিদ্দিকীর ওপরে ক্ষোভ কেন আসে? বিস্তারিত বাস্তব জানতে গেলে Fs anarul media চ্যানেলের তরফ থেকে যদি বক্তব্য দেখতে চান, শুনতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে। আপনারা জানেন যে আমি হকের কথা বলি, ন্যায়ের কথা বলি, সত্যটা মানুষের কাছে তুলে ধরি। Fs anarul media কাজ হলো মানুষের কাছে, উভয় পক্ষে মানুষের কাছে সত্যটা তুলে ধরা। আপনারা জানেন যে শওকত মোল্লার সাথে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা জানেন একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, অনেক ভালোবাসা, মহব্বত। আমরা জানি, আমরা পশ্চিম বাংলার আনাচে কানাচে সবাই জানে যে ত্বহা সিদ্দিকীর সাথে শওকত মোল্লার একটা সম্পর্ক, একটা ভালো ঘনিষ্ঠ লোক। কেন? Bangladesh C P M, Congress, B J P, Trinamool, R S S যত যা দল আছে, যে যার দল, সে তাকে কিছু কিছু মানুষ যাকে যা যার ভালো লাগে তাকে সে সাপোর্ট করে। যেমন আমাদের পীর, আমাদের ফুরফুরা শরীফে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান তৃণমূলকে সাপোর্ট করে, মানে উনি রাজনীতি করে না, সাপোর্ট করে। সাপোর্ট তো আমিও তো করি অন্তর থেকে কাউকে, কিন্তু উনি রাজনীতি করে না, কিন্তু রাজনীতি সম্বন্ধে বেশি বুঝে কে? ত্বহা সিদ্দিকী চাচা যান। ভালো করে বুঝবেন আপনারা। এই যে এই যে শওকত মোল্লাকে যে জাহান্নামের কুকুর বলেছে, তারপরে শওকত মোল্লা আব্বাস সিদ্দিকী জাহান্নামের কুকুর বলেছে, তারপর শওকত মোল্লা কিভাবে কিভাবে ফুরফুরা শরীফে পীরজাদাদের মুরব্বীদের কিভাবে রাপ রাপ কাঁচা কাঁচা খিস্তি গাল পেরেছে দেখেছেন? খাড়া তার বাপকে গাল দিচ্ছে, খাড়া তার মাকে খাল দিচ্ছে, ছোট হুজুরকে গাল দিয়েছে। কে? যে তোর দাদা হলো অমিত শাহ। কে বলেছে? শওকত মোল্লা। তো শওকত মোল্লা কত বড় ভুল করেছে উনি জানে না। আর এতদিন ইটের সাথে ধাক্কা মেরেছে, ইটের সাথে লড়াই করেছে, এখন পাহাড় যেখানে দাঁড়াতে গেলে মাটি গরম হয়ে যায়, সে ত্বহা সিদ্দিকীর সাথে লড়াই চেষ্টা করছে। উনি কি টিকতে পারবে? আমার তো চিন্তা হয় মনে মনে, তো ভাঙড় না ক্যানিং থেকে শওকত মোল্লা টিকিট যেন, শওকত মোল্লাকে দু হাজার ছাব্বিশের পর আমার মনে হয় মুখ্যমন্ত্রী মমতা মমতা ওনাকে ছাড়াই করে দেবে। আর পশ্চিম বাংলাতে তৃণমূলের কেউ যদি সবথেকে বেশি কেউ যদি কাজ করে থাকে, যদি হেল্প করে থাকে, সহযোগিতা করে থাকে, পাশে দাঁড়ায় জনসভায় মিটিংয়ে, তার নাম হল ত্বহা সিদ্দিকী চাচা যান। বাংলার মানুষ সবাই জানে সে ত্বহা সিদ্দিকী চাচা জানকে অনেক মানুষ তারা বিব্রত খারাপ খারাপ কথা বলে। কাসেম সিদ্দিকী ওনার আপন ভাইপো, তৃণমূলের দালাল, তৃণমূলের চামচা, গাল মোটা হয়ে গেছে, জিভ মোটা হয়ে গেছে, কতটা দিকে আপন ভাইপো ত্বহা সিদ্দিকীকে ছাড়েনি।
আমি ত্বহা সিদ্দিকী চাচা জানকে অনেক রেসপেক্ট করি। আপনারা আমাকে দেখেছেন ত্বহা সিদ্দিকীর মানে ইন্টারভিউ নিতে দেখেছেন দেখেছেন ইন্টারভিউ আমি নিই না, এই কারণে নিই না, আমি ওনাকে বেশি রেসপেক্ট করি। আর ত্বহা সিদ্দিকী যে যখনই যেটা বক্তব্য বলে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে যায়। এখন এখন যে শওকত মোল্লার সাথে যে ত্বহা সিদ্দিকী যে এত যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, আজ ঘনিষ্ঠতা সব পুরো তছনছ হয়ে গেছে। বাস্তব তুমি ওনার ভাইপো গাল দেবে, আর বাপকে গাল দেবে, তার ভাবিকে গাল দেবে, তার ভাইকে গাল দেবে, তোমাকে ত্বহা সিদ্দিকী তোমাকে চুমা খাবে? আর এটাও ত্বহা সিদ্দিকী বলেছিল, ব্যাটটা কোথায় থেকে লেগেছে ভাই জানেন? শওকত মোল্লা বুঝতে পারে না, উনি রাজনীতি করে, কিন্তু আমি তো Fs anarul media রাজনীতি করি না, কিন্তু ভাই বুঝি, নলেজ আছে আমার। ত্বহা সিদ্দিকী বলেছিল যে যেভাবে সরকার, কথা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন ভাই জান, আপনারা জানেন যে আমি ভাই হকের কথা বলি, আমি রাজনীতি আমি ভাই করি না, কিন্তু আমার মগজে রাজনীতিটা বেশি ঢুকে। ত্বহা সিদ্দিকী বলেছেন যে আমি কথাটা বলেছি, তোমার কথাটা বোঝার ক্ষমতা হয়নি, এই কথাটা বুঝেনি বলে শওকত মোল্লাকে এখন কুকুরে কামড়ে নিয়েছে। বাস্তব বলছি ভাইজান। আসেন কথাটা কি, উনি কি বলেছিল যে পীর পরিবারের সন্তানদেরকে যে তুমি পীর পরিবারে যাদেরকে গালাগালি দিচ্ছ, তুমি যদি এখানে আসতে তোমাকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো। আবার ফুরফুরা শরীফে যদি অন্য কাউকে যদি গালাগালি দিত তোমাকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো। আবার অন্য কেউ যদি এভাবে গালাগালিটা দিত, আমাদের মুরিদগণরা তোমাকে জ্যান্ত পুঁতে দিত। ভাই কথাগুলো একটু বুঝছেন আমি কি বলছি? এই এই যে কথাটা বলেছে ত্বহা সিদ্দিকী চাচা যান, এর নলেজটা আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু ভাই আমি বুঝে গেছি, কিন্তু সেটা শওকত মোল্লার মাথায় কাজ করেনি। আসলে কি আব্বাস সিদ্দিকী ওনাকে তো জাহান্নামের কুকুর বলেছে, ঘোষণা করেছে না, এই জন্য তোর মাথায় কাজ করে। আমি ভাই কি বলছি আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলো না কম বুঝেন আপনারা?